আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো গরমকালের চরম কিছু ব্যবসা নিয়ে এবং অস্থির কিছু ব্যবসা নিয়ে। একদম অল্প পুঁজিতে, মানে মোটামুটি একটা বাজেট হলেই কিন্তু আপনার এই ব্যবসাগুলো শুরু করতে পারবেন। পুরো প্রসেসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, পুরো স্টেপগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি একটা বিজনেস আইডিয়া হলেও আপনারা এখান থেকে পাবেন। আর যারা বুদ্ধিজীবী আছেন, ব্যবসা সম্পর্কে খুব ভালো বোঝেন, তারা একটু কষ্ট করে ভিডিওটি স্কিপ করে যাবেন। এক নম্বরে আমি যে ব্যবসার আইডিয়াটি রেখেছি সেটা হচ্ছে ফ্যান, এসি বা এয়ার কুলারের ব্যবসা। গরমকালে সবচেয়ে হিট ব্যবসাগুলোর মধ্যে একটি হচ্ছে এই ফ্যান বা এয়ার কুলারের ব্যবসা। এমন অনেক সময় গিয়েছে আমাদের দেশে যে দেখবেন আপনি ফ্যান বা এয়ার কুলারের কিন্তু পুরো মার্কেট, পুরো দেশ থেকে স্টক আউট হয়ে গিয়েছে। ফ্যানের দাম, এয়ার কুলারের দাম পুরো আকাশচুম্বী হয়ে গিয়েছিল, এমন অনেক সময় গিয়েছে। তো বুঝতেই পারছেন এই প্রোডাক্টগুলোর চাহিদা কিন্তু অনেক। আপনার যদি একদম অল্প ইনভেস্টমেন্ট থাকে তাহলে কিন্তু আপনি একদম অল্প পুঁজিতে বিভিন্ন হচ্ছে ফ্যানের পাইকারি আড়তগুলো থেকে বা ফ্যান পাইকারি বাজারগুলো থেকে আপনি অল্প দামে ফ্যান কিনে এগুলো নিয়ে কিন্তু বিভিন্ন লোকাল এরিয়াতে বা আপনি যে জায়গায় থাকেন এই জায়গায় কিন্তু ফ্যানের একটা সিজনাল ব্যবসা আপনি শুরু করতে পারেন। সিজনাল ব্যবসা অল্প পুঁজির বাজেটের ক্ষেত্রে, হ্যাঁ। আর আপনার যদি বাজেটটা একটু বেশি থাকে তাহলে হচ্ছে আপনি চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে আনতে পারেন, বা হচ্ছে একদম যারা হোলসেলার, মাদার সেলার, তাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট কিনে এনে কিন্তু বিভিন্ন বড় বড় যে পাইকারি আড়তগুলো আছে বা পাইকারি মার্কেটগুলো আছে এসব জায়গায় কিন্তু আপনি তাদেরকে প্রোডাক্ট দিতে পারেন, বা বড় কোনো মার্কেট দোকানগুলোতে কিন্তু আপনি ডিস্ট্রিবিউট করতে পারেন। এতে কিন্তু আপনি ভালো একটা ইনকাম কিন্তু এখান থেকে জেনারেট করতে পারবেন। দুই নম্বরে আমি যে ব্যবসার আইডিয়াটি রেখেছি সেটা হচ্ছে শরবত বা ফলের জুসের ব্যবসা। গরমকালের আরেকটি হিট ব্যবসা এবং অস্থির লেভেলের ব্যবসা হচ্ছে এই শরবত বা ফলের জুসের ব্যবসা। এ কোনো কিছু লাগবে না, একদম অল্প পুঁজিতে আপনি যদি চান শুধু একটা ব্লেন্ডার দিয়ে কয়েকটা ওয়ান টাইম গ্লাস নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করতে চান সেটাও পারবেন। আবার যদি চান যে না আমি একটু গুছিয়ে একটু বড়োভাবে শুরু করব, সেটাও কিন্তু আপনি পারবেন। মোটামুটি আপনি দশ হাজার টাকার ভিতর কিন্তু একটি ব্যবসা শুরু করে দিতে পারবেন। আর যদি সম্ভব হয় আপনি একটি আখের জুসের মেশিন কিনে নিয়ে নিয়ে নিতে পারেন, তারপর হচ্ছে একটি ব্লেন্ডার কিনে নিতে পারেন, তারপর হচ্ছে কিছু ওয়ান টাইম গ্লাস গ্লাস নিতে পারেন, কাপ সিলার মেশিনটা নিতে পারেন। এগুলো নিয়ে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে কিন্তু আপনি একটা জায়গায়, জনবহুল জায়গায়, বিশেষ করে শহর অঞ্চলগুলোতে কিন্তু এটি প্রচুর চলে, একদম সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কিন্তু আপনি ফলের জুসের ব্যবসা বা হচ্ছে বিভিন্ন শরবতের ব্যবসা করে গরমের সিজনটায় কিন্তু আপনি অ্যাটলিস্ট খুব ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তিন নম্বরে আমি যে ব্যবসার আইডিয়াটি রেখেছি সেটা হচ্ছে আইসক্রিম, বিভিন্ন ধরনের আইসক্রিম তৈরি করার ব্যবসা। দেখুন গরম এবং আইসক্রিম এই দুইটা কিন্তু একে অপরের পরিপূরক আমরা যদি বলি। তবে এই আইসক্রিমের ব্যবসা করে কিন্তু গরমকালে ভালো একটা টাকা ইনকাম করা সম্ভব। তবে ব্যবসা শুরু করার আগে আগে আপনাকে চিন্তা করতে হবে আপনি কোন ধরনের আইসক্রিম তৈরি করবেন। আপনি রোল আইসক্রিম তৈরি করবেন নাকি নর্মাল আইসক্রিম তৈরি করবেন, কোন ধরনের আইসক্রিম আপনি তৈরি করতে চান সেটা আগে আপনাকে ঠিক করতে হবে। তারপর আপনি যদি আইসক্রিমের সাথে বিভিন্ন ধরনের ফ্লেভার অ্যাড করতে চান সেটাও কিন্তু আপনাকে আগে ঠিক করে রাখতে হবে। আপনি একটা ছোট স্ট্রিট ফুডের ভ্যানে বা একটা ছোট্ট দোকান নিয়েও কিন্তু এই আইসক্রিমের ব্যবসাটা করে অনেক ভালো একটা টাকা কিন্তু ইনকাম করতে পারেন। চার নম্বর হচ্ছে লেবুর জুস ও সোডা জুসের ব্যবসা।
গরম মানেই ঘাম, আর ঘাম মানেই কিন্তু ডিহাইড্রেশন। তাই লেবুর রসের ব্যবসা করার জন্য জনবহুল জায়গায় একটা ফুড ট্রাক কিংবা একটা ছোট দোকান নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন। কিছুই লাগবে না, শুধুমাত্র কয়েকটি লেবু, বরফ এবং বিশুদ্ধ খাবার পানি নিয়ে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। খরচ যে খুবই কম তা নিশ্চিত আপনারা বুঝতে পারছেন। এই লেবুর রসের পাশাপাশি বা লেবুর শরবতের পাশাপাশি কিন্তু আপনি একটা সোডা মেশিনও রাখতে পারেন। যদি সোডা মেশিন নিয়ে ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনাকে বাজেটটা একটু বেশি লাগবে, মোটামুটি সত্তর থেকে আশি হাজার টাকার মতো কিন্তু আপনার একটা সোডা মেশিন কিনে এই ব্যবসাটা কিন্তু শুরু করতে পারেন। আপনি একদম ইউনিক একটি ব্যবসা, বাংলাদেশে সোডা মেশিনের ব্যবসা খুব কম সংখ্যক মানুষ করছে এবং প্রচুর পরিমাণ সেল কিন্তু তারা জেনারেট করছে। পাঁচ নাম্বার ব্যবসার আইডিয়াটা হচ্ছে ফলের ব্যবসা। গরমের সময় কিন্তু প্রচুর ফল পাওয়া যায়, কাঁঠাল, আম, লিচু, জাম, অনেক ধরনের ফল কিন্তু পাওয়া যায়। অনেক মানুষ আছে যারা হচ্ছে এই সিজনে শুধুমাত্র এই একটি সিজনে আমের ব্যবসা করে কিন্তু লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করছে। আপনার ইনভেস্টমেন্ট যদি খুব ভালো থাকে তাহলে আপনি দেশের বিভিন্ন জায়গা থেকে আম, লিচু এনে কিন্তু আপনি বড় বড় পাইকারি আড়তগুলোতে কিন্তু সেল করতে পারেন, অথবা আপনি যদি চান বিভিন্ন ছোটোখাটো উদ্যোক্তাদের দিবেন সেটাও কিন্তু আপনি পারেন। আর যদি অল্প ইনভেস্টমেন্ট থাকে তাহলে আপনি পাইকারি আড়ত থেকে কিনে বিভিন্ন লোকাল মার্কেটগুলোতে কিন্তু আপনি সেল করতে পারেন, বা বিভিন্ন ভ্যানে করে কিন্তু বা ছোট্ট দোকানে করেও কিন্তু আপনি সেল করতে পারেন।